আপু একটা মন খারাপ।
তোমার মন খারাপ?
হ্যাঁ।
কি হয়েছে?
জানো না তুমি?
না তো আমি জানি না, কেন তোমার মন খারাপ?
আমার তিন হয়তো বাচ্চাতেও আছে।
তোমার থেকে হতভাগা? হ্যাঁ অবশ্যই আছে। কেন কি হয়েছে?
জানো?
হ্যাঁ ধরলাম, বলো।
একটা মেয়ের সাথে আমার প্রতিদিন কথা হয়।
প্রতিদিন কথা হয়?
হ্যাঁ।
তো কি হয়েছে?
তার সাথে আমি গেম খেলি।
হ্যাঁ বুঝলাম, গেম খেলো।
এখন তুমি টানে কি বাবা?
অবশ্যই আমি তাহলে তোমার জিএফ বলবো, যেহেতু তুমি প্রতিদিন কথা বলো, গেম খেলো, অবশ্যই তোমার গার্লফ্রেন্ড।
তাহলে এটা তাই বুঝো যে আমার তিন হয়তো বাচ্চাতেও নাই।
হইছে কি, হইছে কি সেটা বলো, এত ঘুরাই পেঁচাই বলতেছো কেন? হইছে কি, হ্যাঁ সেটা বলো, হ্যাঁ? বিষয় কি?
তুমি একটা মেয়ে হয় প্রতিদিন গেম খেলি তোমার সাথে, ছোট ছোট বনি আমার বউ হয় যেন তোমার সরল সাথে।
আল্লাহ।
আবার দেখো।
হ্যাঁ কি দেখবো?
তাহলে পয়লা বৈশাখ।
হ্যাঁ কালকে পহেলা বৈশাখ, তো কি হয়েছে?
তাহলে আমার এক পালন না।
কালকে তোমার একলা বৈশাখ পালন করা লাগবে।
হ্যাঁ।
কেন, বউ ছাড়া কি পালন হয় না?
না।
ও আল্লাহ, এর একটা বউ দাও।
আবু তোমার কাছে একটা আবেদন, আমার ইমার্জেন্সি একটা বই লাগবে।
এই তোর বয়স কত? হ্যাঁ পিচ্চি, তুই কি আসলে পিচ্চি? পাকা পাকা কথা বলিস খালি।
তেন্তে একটা বই ছাটেন, অনেক অনেক শুভেচ্ছা।
তো সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।